আজকের ইরান মানেই শিয়া পরিচিতি, মাশহাদের মাজার, আশুরার মাতম। কিন্তু আপনারা কি জানেন এই চিত্রটা মাত্র 500 বছরের পুরনো? এর আগে হাজার বছর ধরে ইরান ছিল সুন্নি ইসলামের হৃৎপিণ্ড। ইমাম আবু হানিফা, ইমাম শাফি এনাদের অনুসারীদের কেন্দ্র। নিশাপুর, ইস্পাহান ছিল জ্ঞানচর্চার দুর্গ। তাহলে কি এমন ঘটল? কিভাবে একটি সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশ পুরোপুরি শিয়া হয়ে গেল? সে অবিশ্বাস্য গল্পটাই আজ আমরা শুনব। নবম দশম শতকে ইরান ছিল সুন্নি আলেম আর সুফিদের চারণভূমি। তবে কাস্পিয়ান সাগরের তীরে পাহাড়ি অঞ্চলে কিছু শিয়া সম্প্রদায়ের বসবাস ছিল। ক্ষমতায়ও একবার শিয়ারা এসেছিল। 1934 সালে বুইহিদ শাসকরা বাগদাদ দখল করেন। তারা শিয়া হলেও দেশের সুন্নি সংখ্যাগরিষ্ঠ জনগণের ওপর ধর্ম চাপিয়ে দেননি। রাষ্ট্র চলত সুন্নি আইনেই। শিয়া সংস্কৃতি কিছু উৎসবের মধ্যে সীমাবদ্ধ ছিল। ফলে ইরান তখনও পুরোদস্তুর সুন্নিই থেকে যায়। এরপর এলো মঙ্গলদের আক্রমণ। চেঙ্গিস খানের বাহিনী গোটা ইরানের রাজনৈতিক কাঠামো ভেঙে গুঁড়িয়ে দিল। পুরনো সব ব্যবস্থা তছনছ হয়ে গেল। এই শূন্যতার মধ্যেই নতুন কিছু চিন্তার জন্ম হয়। ইলখানি শাসক ওলজাইতু ইসলাম ধর্ম গ্রহণ করে শিয়া হয়ে যান। তার হাত ধরে শিয়া মতবাদ রাষ্ট্রীয় পর্যায়ে পরিচিতি পায়। তবে আসল পরিবর্তনের বীজ লুকিয়েছিল অন্য কোথাও, এক সুফি তরিকার মধ্যে, যার নাম সাফাভিয়া। বিস্ময়কর ব্যাপার হলো, সাফাভিয়া তরিকাটি প্রতিষ্ঠা করেছিলেন একজন সুন্নি সুফি সাধক, যার নাম শেখ সাফিউদ্দিন। তার উত্তরসূরিরা ধীরে ধীরে শিয়া ভাবধারায় প্রভাবিত হতে থাকেন। শেখ হায়দার নামে একজন পীর তার শিষ্যদের নিয়ে একটি সামরিক বাহিনী গড়ে তোলেন। লাল টুপি পরা এই সৈন্যদের নাম হয় কিজিলবাস। এরাই ছিল ইরানের ভবিষ্যৎ পরিবর্তনের অন্যতম হাতিয়ার। কিজিলবাসদের নেতা মাত্র 14 বছর বয়সী শাহ ইসমাইল 1501 সালে ইরানের সিংহাসনে বসেন। তিনি এক বৈপ্লবিক ঘোষণা দেন, দ্বাদশ ইমামি শিয়াই হবে ইরানের রাষ্ট্রীয় দর্শন। এই সিদ্ধান্ত ছিল একই সাথে রাজনৈতিক ও আধ্যাত্মিক। এর মাধ্যমে তিনি কেবল একটি ধর্মকেই বেছে নেননি, বরং একটি নতুন ইরানি জাতিসত্তার ভিত্তি স্থাপন করেছিলেন। এই রূপান্তর মোটেও সহজ ছিল না, এটি ছিল সংঘাতপূর্ণ। যারা এই নতুন নীতি মানতে অস্বীকার করেন, তাদের অনেকে কঠোর পরিণতির শিকার হন, যা ইতিহাসে এক জটিল ও বেদনাদায়ক অধ্যায়। শুধু রাষ্ট্রীয় ঘোষণায় একটি জাতির মন বদলায় না, তাই সাফাভি শাসকরা এক দীর্ঘমেয়াদী ও বহুমাত্রিক পথ বেছে নেন। শিয়া আইন ও দর্শনকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে লেবানন ও বাহরাইন থেকে জ্ঞানী ফকিহদের আমন্ত্রণ জানানো হয়।
তারা নতুন শিক্ষা ও বিচার ব্যবস্থা গড়ে তোলেন, যা ইরানের নিজস্ব প্রেক্ষাপটে ইসলামী জ্ঞানচর্চার দ্বারা তৈরি হয়। ইমাম হুসেইনের শাহাদাতের ঘটনা, আশুরার শোক ও ত্যাগ, এই বিষয়গুলোকে ইরানের সংস্কৃতি ও শিল্পের অংশ করে তোলা হয়। শোকগাথা ও তাজিয়া নাটকের মাধ্যমে কারবালার বার্তা পৌঁছে যায় সাধারণ মানুষের হৃদয়ে। সাফাভিদের পশ্চিমে ছিল শক্তিশালী সুন্নি অটোমান সাম্রাজ্য, আর পূর্বে উজবেক। শিয়া পরিচয় ইরানকে এই দুই বৃহৎ শক্তি থেকে একটি স্বতন্ত্র ভূরাজনৈতিক ও সাংস্কৃতিক সত্তা হিসেবে দাঁড়াতে সাহায্য করে। এটি ছিল আত্মরক্ষার একটি কৌশল। যুদ্ধের ময়দানে ইয়া আলী স্লোগান উঠল। মুদ্রার ওপর খোদাই করা হলো শিয়া ইমামদের নাম। বার্তাটি ছিল স্পষ্ট, আমরা আরব বা তুর্কি নই, আমরা স্বতন্ত্র ইরানি শিয়া। পরবর্তী 200 বছরে, বিশেষ করে শাহ আব্বাসের আমলে, এই প্রক্রিয়া আরও পরিপক্ক হয়। ইস্ফাহানের দৃষ্টিনন্দন মসজিদ, মাশহাদ ও কোমের মতো তীর্থস্থানগুলো উন্নয়ন শিয়া পরিচয়কে ইরানের আত্মার সঙ্গে মিলিয়ে দেয়। বল প্রয়োগের বদলে প্রাতিষ্ঠানিকতা, শিল্প ও সংস্কৃতি হয়ে ওঠে ইরানের মূল চালিকা শক্তি। আশুরার শোক, কারবালার ঘটনা নিয়ে নাটক, শোকগাথা দেশজুড়ে ছড়িয়ে পড়তে লাগলো। ধীরে ধীরে ইরানের অধিকাংশ মানুষ এই নতুন পরিচয়কে আপন করে নিতে থাকলো। ইরানের এই যাত্রা কোনো এক সম্প্রদায়ের বিরুদ্ধে অন্য সম্প্রদায়ের বিজয় ছিল না, বরং এটি ছিল নির্দিষ্ট ঐতিহাসিক বাস্তবতায় একটি জাতির নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার গল্প। এটি ছিল বিদেশি শক্তির প্রভাব থেকে মুক্ত হয়ে একটি স্বতন্ত্র ইরানি পরিচয় নির্মাণের প্রচেষ্টা, যার বাহন হয়েছিল আহলে বাইতের প্রতি ভালোবাসা। এই সময়ে দাঁড়িয়ে ইতিহাসের সেই জটিলতাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমরা বরং সৌহার্দ্যের কথাই বলি, কারণ সব পথেই চূড়ান্ত গন্তব্য এক। কারণ অনেক সময় শিয়া সুন্নি বিরোধও আমরা রাজনৈতিক প্রকল্প হিসেবেই দেখতে চাই। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।